মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে যাবে দাদি নানিদের মতো ম্যারা পিঠা বা ছাইন্না পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Rumys Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের নোয়াখালীর খুবই ফেমাস একটি পিঠা ম্যারা পিঠা। আমাদের নোয়াখালীতে যেটাকে বলে ছাইন্না পিঠা। আসলে অঞ্চলভেদে এই পিঠাকে এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়, জানি না এর আর কোনো নাম আছে কিনা। যাই হোক, আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, যেন আপনারা হাজারো ব্যস্ততার মাঝেও এই ঐতিহ্যবাহী পিঠাগুলো তৈরি করে খেতে পারেন। তবে যে যে নামেই ডাকুক না কেন, এই পিঠার তৈরি করার নিয়ম কিন্তু একই রকম। প্রথমে একটা প্যানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এরপর আমি 1.5 কাপ পরিমাণ গুড় দিয়েছি। গুড়গুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি গুড়গুলো গলে যায়। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিছুক্ষণ জাল করে নিলে দেখতে পারবেন গুড়গুলো আস্তে আস্তে গলে গিয়েছে। আর এই গুড় কিন্তু খুব বেশি একটা জাল দিয়ে ঘন করার প্রয়োজন নেই। যতক্ষণ পর্যন্ত না পানিগুলো বলক চলে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করে নেবেন। বলক চলে আসলে তারপর এখানে আমি অন্যান্য উপকরণগুলো অ্যাড করে দিব। আর এখানে অবশ্যই খেজুরের গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার আসল স্বাদটা বুঝতে পারবেন। দেখেন শিরাটা কিন্তু ভালোভাবে ফুটে গিয়েছে আর গুড়গুলোও গলে গিয়েছে। এবার এর মধ্যে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। আমি এখানে প্রথমে 1.5 কাপ দিয়ে দেখেছি, তারপরে আমি পুরোটাই দিয়ে দিয়েছি, মোট 2 কাপের মতো লেগেছে। তবে এই পিঠাগুলো আটা বা ময়দা দিয়ে হবে না, এখানে অবশ্যই চালের গুঁড়া ইউজ করতে হবে। আমি এখানে ফ্রেশ শুকনো চালের গুঁড়া দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 কাপের মতো কোরানো ফ্রেশ নারিকেল। নারিকেল দিলে এই পিঠাগুলো খেতে আরও বেশি মজা লাগে, যত বেশি নারিকেল অ্যাড করবেন। এবার আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি 5 মিনিটের মতো। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু একবারেই লো হিটে রেখেছি। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন এই সবগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখানে চালের গুঁড়া, নারিকেল, তারপরে গুড় সব কিছু একবারেই পারফেক্ট হয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছি। এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তারপর কিছুক্ষণ পর ফিরে আসলাম। এই যে দেখুন আটাটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব, খুব বেশি একটা ঠান্ডা করব না। গরম থাকা অবস্থায় এটাকে আমি খুব ভালোভাবে মথে নিব। এই কাজটা কিন্তু তাড়াতাড়ি করে নিতে হবে, গরম থাকা অবস্থায় অলসতা করা যাবে না। এই ডোটা যত ভালোভাবে তাড়াতাড়ি সফট করে মথে নেবেন, আপনার পিঠাগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেও সফট থাকবে, একদমই শক্ত হবে না। এই তো আমি ডোটা পুরোপুরি মথে নিয়েছি। এখানে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এগুলোকে আমি ঢাকনা দিয়ে ডেকে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি একটা প্লেটের উপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার করে এই যে দেখুন একটা ডিজাইন করে নিয়েছি। এভাবে করে আপনারা দেখে দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করেছি।
এভাবে একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নাই, দেখে দেখে বুঝে নিতে হবে। আর আপনারা যে পরিমাণ পিঠা তৈরি করবেন, অর্থাৎ যেটুকু সাইজের তৈরি করবেন সেই পরিমাণ আটা হাতে নিয়ে নেবেন। তো এই তো এভাবে আমি পিঠাগুলো সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন কতটা শার্প হয়েছে, তাই না? দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এই পিঠাগুলো। ম্যারা পিঠা কিন্তু অনেক ডিজাইনের তৈরি করা যায়, চাইলে কিন্তু আপনারা লম্বা ডিজাইনেরও তৈরি করতে পারবেন, আবার কিন্তু এরকম গোল গোল করেও তৈরি করতে পারবেন। যার যেরকম পছন্দ সেভাবেই করে নেবেন। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে নিব। আমি চুলায় চলে এসেছি। এখানে একটা পাতিলে আমি বেশ কিছুটা পানি গরম করে নিয়েছি। তারপরে একটা চাকনি বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু চাকনিটা বেশ বড় ছিল তাই আমি পিঠাগুলো একবারেই দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ঢাকনার ছিদ্রটা অবশ্য বন্ধ করে দিতে হবে। এভাবে আমি ভাপ দিয়ে নিব পিঠাগুলো 20 থেকে 30 মিনিটের মতো, যার যতটুকু টাইম লাগে। তারপর এই যে 30 মিনিট পর ফিরে আসলাম। এখন হচ্ছে এরকম একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি পিঠাগুলো হয়েছে কিনা। ক্লিন আসলে বুঝতে হবে পিঠা হয়ে গিয়েছে। তো আমি চেক করে আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে পিঠাগুলো হয়ে গিয়েছে। আর পিঠাগুলো দেখলেই বুঝতে পারবেন, পিঠাগুলো সিদ্ধ হলে কিন্তু পিঠার কালার কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়। আশা করি দেখলেই বুঝতে পারছেন পিঠাগুলো কীরকম একটা গ্লেজ দিচ্ছে। আর এই পিঠার কিন্তু একটা ম্যাজিক আছে, এই পিঠার কালার কিন্তু বারবার চেঞ্জ হয়। তো আমি পিঠাগুলো হওয়ার 1 ঘন্টা পর একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন পিঠা কিন্তু আরও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এর আগেও আপনাদের সাথে ম্যারা পিঠার আরও একটি রেসিপি শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো রেসপন্স পেয়েছি, এখনও পাচ্ছি সবগুলো পিঠার রেসিপির। তো আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।